হয়েছে তোফাজ্জল হোসেন হয়েছে বক্সনগরের এক নম্বর মাফিয়া। সে গাঁজা করে, মানে যত ড্রাগসের সব কিছু হেই করতেছে, কিন্তু হে কিন্তু নাম্বার ওয়ান মাফিয়া আগের থেকে, যখন BJP government join করার আগের থেকে কিন্তু হে কিন্তু নাম্বার ওয়ান খাতাতে আসলো। হের নাম আসলো গরু চোর। হের কিন্তু হের কিন্তু বংশটাই গরু চুরি করে, ঠিক আছে? প্রমাণ সহ আমি দিয়া দিমু। হে উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা আরম্ভ করে দিছে, মানে মানে যখন যেটা পারে তখন এইটাই কয়। তার লেগে হের উপরে এই ভিডিওটা বানাইতে আসছি আজকে। আর একটা কথা হচ্ছে, তুমি কিন্তু আসল মাফিয়া বক্সনগরের, আসল গরু চোর, নাম্বার ওয়ান গরু চোর হচ্ছে তোফাজ্জল হোসেন, এটা সবাই জানে।
দশ টাকা বলেছি, দেখলে হাসবি এটা এমনি ঘুরে ঘুরে মোবাইল টিপে টিপে ডিউটি করতে ওই যে সামনে হালকা টালকা।
বেশি কিছু করলে আছে না তোমারে কিন্তু আর মন্ত্রিসভা রাখতাম না, তোমারে আমরা চাইলে তোমারে রাতে রাতে ফাটা দিতাম পারি।